প্রতিটি নতুন সকাল আমাদের জন্য এক একটি নতুন সুযোগ নিয়ে আসে। স্বপ্ন পূরণের পথে আজকের দিনটি আপনাকে কতটা এগিয়ে দেবে, আসুন জেনে নেওয়া যাক আপনার রাশিফল। আজ 12ই জুলাই 2025 শনিবার সামগ্রিক পঞ্জিকার একটি বিবরণ আমি তুলে ধরলাম আপনাদের কাছে। আজ বাংলা তারিখ 27শে আষাঢ় 1432 বঙ্গাব্দ। আজকে সূর্যোদয় হবে সকাল 4টে 59 মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধে 6টা 26 মিনিটে। আজকে চন্দ্রোদয় হবে রাত 8টা 20 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে সকাল 7টা 37 মিনিটে। আজকের তিথি কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি রাত্রি 10টা 32 মিনিট পর্যন্ত থাকবে, তারপর তৃতীয়া তিথি শুরু হবে। আজকের পক্ষ থাকবে কৃষ্ণপক্ষ। আজকের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্র রাত্রি 11টা 5 মিনিট পর্যন্ত থাকবে, তারপর শতভিষা নক্ষত্র শুরু হবে। আজকের যোগ রয়েছে প্রীতি যোগ দুপুর 2টো 4 মিনিট পর্যন্ত, তারপর আয়ুষ্মান যোগ শুরু হবে। আজকের করণ রয়েছে গড় করণ সকাল 9টা 29 মিনিট পর্যন্ত, তারপরে বণিজকরণ রাত্রি 10টা 32 মিনিট পর্যন্ত থাকবে। শুভ অশুভ সময়। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত হলো সকাল 11টা 38 মিনিট থেকে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত। আজকের অমৃত যোগ রাত্রি 11টা 5 মিনিট থেকে পরদিন সকাল 5টা অবধি। রাহু কাল, যেটা কিনা অশুভ সময়, সকাল 8টা 40 মিনিট থেকে সকাল 10টা 21 মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ শুরু করা থেকে বিরত থাকতে বলা হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী ও উৎসব। এই দিনে কোনো বড় বা বহুল প্রচলিত উৎসব বা ব্রত নেই, তবে এটি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষ হওয়ায় বিভিন্ন স্থানীয় বা পারিবারিক স্তরে নির্দিষ্ট কিছু লোকাচার বা নিয়ম পালিত হতে পারে। বৃষ রাশি Taurus, 12ই জুলাই 2025 শনিবার। আজকের দিনটা আপনাদের কেমন যেতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত স্থিতিশীল এবং ফলপ্রসূ হতে চলেছে। শনিবার এবং শ্রবণা নক্ষত্রের প্রভাব আপনার ধৈর্য ও পরিশ্রমকে পুরস্কৃত করবে। আপনি মানসিক শান্তিতে থাকবেন এবং আপনার পরিকল্পনাগুলি ধীর সুস্থে বাস্তবায়িত করতে পারবেন। আজ কোনো হঠাৎকারী সিদ্ধান্ত নেবেন না, ভেবে চিন্তে পদক্ষেপ নিলে আজকের দিনে আপনারা সাফল্য নিশ্চিত পাবেন। কাজ কর্মক্ষেত্রে আপনার ধৈর্য ও নির্ভরযোগ্যতা প্রশংসা করতে পারবে। কোনো জটিল কাজ যা অনেক দিন ধরে আটকে ছিল তা আজ আপনারা আপনাদের পদ্ধতি এবং স্ট্র্যাটেজির মাধ্যমে সম্পন্ন করতে পারবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা মনোযোগ দিয়ে শুনুন, কারণ তাদের পরামর্শ আপনার উপকারে আসবে।
আজকের দিনে সহকর্মীদের সাথে আপনার সম্পর্ক আরো মধুর হয়ে উঠবে এবং দলীয় কাজে আপনি আজকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটা অসাধারণ। শ্রবণা নক্ষত্রের প্রভাবে আপনার শেখার ক্ষমতা এবং একাগ্রতা বিশেষভাবে বৃদ্ধি পাবে। নতুন কিছু শেখার বা কোনো গবেষণামূলক কাজে মন দেওয়ার জন্য এটি একটি সেরা সময়। যারা কিনা ভাষা, সঙ্গীত বা কোনো একাডেমিক বিষয়ে পড়াশোনা করছেন তারা বিশেষ সাফল্য অর্জন করবেন। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি স্থিতিশীল থাকবে। আপনার রাশির অধিপতি শুক্র এবং দিনের অধিপতি শনি বন্ধু গ্রহ হওয়ায় আর্থিক পরিকল্পনার জন্য দিনটি বেশ শুভ। আজকের দিনে কোনো বড় বিনিয়োগের আগে ভালোভাবে বিচার বিবেচনা করুন। দীর্ঘমেয়াদী সঞ্চয় বা পুরনো কোনো ঋণ পরিশোধ করার জন্য আজকের দিনটা ব্যবহার করতে পারেন। আজকে অপ্রত্যাশিত খরচ একটু এড়িয়ে চলুন, এটা আপনাদের জন্য ভালো হবে। প্রেম এবং সম্পর্ক। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া আজকের দিনে আপনাদের বাড়বে। আজ আপনারা সঙ্গীর কথা মন দিয়ে শোনার প্রয়োজন। আপনার স্থির ও শান্ত স্বভাব সঙ্গীকে আপনার প্রতি আরও আকৃষ্ট করবে। সম্পর্কে কোনো সমস্যা থাকলে তা আলোচনার মাধ্যমে সমাধান করার জন্য দিনটি বেশ শুভ। যারা কিনা অবিবাহিত আছেন তাদের জীবনে কোনো পরিণত বা স্থির মনের মানুষের আগমন আজকের দিনে ঘটতে পারে। স্বাস্থ্য মোটের ওপর আজকে ভালোই থাকবে। আপনার রাশি স্থির প্রকৃতির এবং আজকের গ্রহের অবস্থানও স্থিরতার সমর্থন করে। তবে শনিদেবের প্রভাবে হাড়, দাঁত বা হাঁটুর কোনো পুরনো সমস্যা আজকের দিনে দেখা দিতে পারে। আজকের দিনে অলসতা এড়িয়ে চলুন এবং হালকা ব্যায়াম বা হাঁটাচলা করুন। Exercise must. এতে শরীর ও মন দুটোই সতেজ থাকবে এবং আপনারা অ্যাক্টিভ থাকবেন। আজকের দিনে আপনাদের কিছু টিপস। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 8। প্রতিকার, দিনটি শনিবার হওয়ায় কোনো দুস্থ বা বয়স্ক ব্যক্তিকে সাহায্য করুন। এটি শনিদেবের আশীর্বাদ এনে দেবে আপনাদেরকে। আপনাদের দিনটা শুভ হয়ে উঠুক। আজ 12 জুলাই 2025 শনিবার তারিখের কলকাতার সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করব। আজ কলকাতায় যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে সকাল 8টা 35 নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোর রাতে 2টো 35 নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত 9টা 5 নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে দুপুর 3টে 10 নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি মূলত কলকাতার গার্ডেন রিচ বা খিদিরপুর অঞ্চলের জন্য প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাটে সময়ের সামান্য পার্থক্য হতে পারে, তাই আপনারা সে বিষয়ে একটু দেখে নেবেন।
বন্ধুরা, যদি আপনাদের এরকম ভিডিও থেকে লাভবান হয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওটিকে লাইক করুন এবং আপনাদের যদি আমাদের চ্যানেলটির সাথে যুক্ত হতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাক এবং আপনারা সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সহজেই অর্জন করতে পারেন। আপনাদের দিনটা শুভ হয়ে উঠুক। ধন্যবাদ।